ওমারের ভিতরে বাপ যে হেদায়তের নোর জলে উঠেছে বাবা তোমার মানলাম একটি বার আমার কাছে তুমি জানের ভিক্ষা না নাও ওরে বল তুমি কথা বললাও আমি তোমার দরজায় যখন দাঁড়িয়েছিলাম কি জানো গুনগুন গুন করে ভেতরে যেন পড়ছিলাম হাজুরো তোমারের বোন ডাক দিয়ে বলেছিল ভাই কোরআন তেলাওয়াত করেছিলাম ওমার বন ভাই বোন রেও কি যেন পড়ছিলে ইন্নি আলাল্লা আমার আল্লাহ বলেন বান্দা আমি নিশ্চয় তোমাদের আনলাও আমি দুনিয়াতে এতগুলো নিয়ে আমুদান করাবো কেন তোমরা আমাকে এখনো আল্লা বলে বান বানাও ওমার ডাক দে বলো বল এত সুন্দর কথা কে পড়ছিলো বল ওমার যা আর বলো ফা তোমা তিনি মনে মনে ভাবছেন তো ঘরে আছে যদি আমার ভাই জানতে পারে মারবে ঘরের ভিতর থেকে বাবা শুনলাও। ওমার বাপ যার না মনে হয় দিলটা নরম হয়েছে কথার আওয়াজটা বাপ যে পাল্টে গিয়েছে বলেন ভাই আমি তেলাওয়াত করে তোমার বোন আর দোলা ভাই শাহিত কে শোনা ওরে ভাই ও গতকালকে আসর নামাজের ভার আমি নবীজিকে দেখেছি তোমার জন্য দোয়া করতে বলুন সুবাহান্লাহ আল্লাহর নবী মাঝে মাঝে দোয়া করতে নাল্লাহ ভাই ও মারকে না তুমি আবু সেহেল দুজনার মধ্যে যা দ্বারা ইমানের কামিয়াবি হবে দিনের কামিয়া হবে বোমাওলা এই দুজনার মধ্যে সেই লোকটাকে দিনের মধ্যে দাখিল করে দাও ওরে ভাই উমার আমার মনে হয় তোমার দোয়াটা কোবুল হয়ে গিয়েছে কি পড়া একটু শোনাও হজরত বলেছিল তো কয়েকটা বাপ যে আয়াত আপনার বোন হাজর দুই চোখের কোনা দিয়ে বাবা ঝজ্জার করে পানি ঝরেও উমার কেদি কেদি বলেছিল ভাই এত সুন্দর বাণী তোমরা কোথায় পেলে বলাও ফাতেমা রক্তাক্ত শুনে নিয়ে ডাক দিয়ে বলেছিল ভাই যে নবীদের কলমা পড়ার জন্য তোমরা আমাকে তুমি আমাকে মারছিল সেই নবীর ওপরে কোরআনটা নাজিল হয়েছে বলে তাই নাকি বলে হাও ও ফাতেমা বোন আমি সেই নবীদের কথা আমি কোনোদিন শুনি নাই ওই আবু সাহেব উদ্বা সাহিবারা বলেছে ওর কথা শুনে বানাও তাই আমি দূর থেকে তাদেরকে দেখলে কানে আঙুল ভরে দিয়ে চলে যেতাও এবং তুলো ভরে দিয়ে মাঝে মাঝে হাঁটতাম যেন ওদের আওয়াজ গেল যেন কানে না আসে ওরে ভাই খাবাও ওগো সাইদ ভাই অন্যায় করেছে তোমাদেরকে মেরে নবীর কাছে নিয়ে চলাও আল্লাহ রসুলের সাহাবা সাইদ আর আপনার ফাতেমাও আর খাববা তিনজন আয় বাবাও ওমারকে ধরে নিয়ে বাপ যে চলে যাচ্ছেন আল্লাহর নবী যে দনবারে ওমার ডান হাতে বাবজি তলোয়ার খানা রয়েছে ওমার মাথায় বাবজি মস্তানি বাবজি পাগনি বাঁধা আছে আল্লাহর নবীজি সাহবারা দূর থেকে বাবজি দেখতে পেয়েছে ওমার আল্লাহর নবী দরদ নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ আলাও আল্লাহ সাল্লামের সাহবারাও ডাক গো ওই দেখেন ওমার আসতেছে আপনার দরবারে ওগো আল্লাহর ডুবে যে দেখুন আপনার সাঁদ আর খাব আর ফতুমা তার বলুনকে ওই উমার ধরে টেনে নিয়ে আসছে মনে হয় কলমা পড়ে নিয়েছেন এই কারণে কলমা পড়েছে বলে তাদেরকে হয়তো আপনার সামনে মারবে ওগো নবী আপনাকে হয়তো বিয়ের যদি গর্বে মারতে পারে গো ওই উমার আপনার দরবারে আসার আগে একটিবার আপনি আমাকে আমাদেরকে হুকুম করে দেন আপনার অনেকগুলো সাথী ভাইয়েরা আমরা দাঁড়িয়ে আছে ওগো আমার নবী একবার আপনি অর্ডার করেন হুকুম করে দেন আমরা আগে

ডাক দিয়ে বলে নবী গো একমাত্র গায়েবের খবর আল্লাহ ছাড়া আমরা কেউ পারব না এই তাহলে তোমরা কেন কথা বললেও যে ওমার আমাদের কে নয় আপনাকে মারতে আসে ওদের কে মারবে যে হুকুম আমরা দৌড়ে গিয়ে উমারকে জবাই করে জাহান্নামে পাঠিয়ে দেব সাহাবারা বলে নবী গো আমাদের দুশমন এই কারণে ধারণা করেছিল আল্লাহর নবী বলেন সাহাবারা কেউ যেন সামনে কে যাবে না আর খারাপ ধারণা করবা নাও এটাও হতে পারে হয় তোমার আমার কাছে এসে কলমা পড়তে পারে বলুন সোবাহ আল্লাহ না তো পারে যদি কলমা পড়ে আসে বলে সেটা তো বলতে পারছি না আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রসুল্লাহ আল্লাহ দরদিন ডাক দেব আমার সাথে ভাইয়েরাও কেউ তোমরা এখান থেকে উমারের দিকে না যাবা নাও ডাক দিয়ে বললেন এই আমার দাঁড়িয়ে থাকো আমি উমারের কাছে গিয়ে দেখব দেখবো কারণে বলেন আমরা দাঁড়িয়ে থাকলাম নবী বারণ করে আর যাওয়া যাবে নাও আমরা দেখলাম আল্লাহর নবীজি বাপজি উমারকে দেখলেন উমার প্রায় পঞ্চাশ থেকে ষাট হাত দূরে ছিলেন বাবা নবী দরবারে তিনি আসছিলেন আল্লাহর নবীর বলে দেখে নাও ওমার আসতে ছিল নবীজির কাছে পৌঁছানোর আগে ধরো নবী আমার আর দাঁড়িয়ে থাকলেন নাও সোজা আমাদের কাছ থেকে দৌড়ে গেও নবী আমার উমারের কাছে দৌড়ে গে উমারের কলার খানা বাপজি চেপে ধরলেন আল্লাহর নবীজি উমারের কলার ধরলেন যে আমার উমার বাপি দাঁড়িয়ে আছে নবীর চেহারার দিকে বাবা ফেল ফাল করেছে আছে ওমার ডান হাতে বাপজি তলোয়ার খানা নিয়ে আল্লাহর দরদ্দিনবী জনাবি মোহাম্মদ রসুল উন্ন সল্ল্লাউ তা আলাইহি হোসন লাও ধরোদ্দিনবীর ডাক দে বলুন ও মা আর কতদিন তুমি পাগলামী করবে বলা আল্লাহর রসুল বাপ ইউমারি খনারখানাকে ধরে আর বলেন আই উম আর আর কতদিন পাগলামি করবা অনেক পাগলামি করা হয়েছে রোম আর ওমা শুধু তোমার ভয়ে প্রকাশ মক্কা নগরে কলমার দা দিতে পারি নাই দেখো তোমার সাথী তারা তোমার জন্য অপেক্ষা উমার রেব তুমি কবে আমাকে চিনতে পারবা এই উমার তুমি মহাবতের নজরের চোখে তুমি আমার দিকে একটু তাকাও উমার রেব আমি দুনিয়ার মধ্যে ভণ্ডা নবে নয় আমি রহমাতুল তুলেন আন আমিন জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ ভুটান আল্লাহিম তোমার সাথী ভাইদেরকে নিয়ে তুমি কবে বললাম তুমি আমার হয়ে এক দাঁত দিতে যাবা জোর বলুন সুবাহান সাহাবারা বলেন আমরা তাকে থেকে দেখলাম আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল সল্ল লাও ঘোতা লাও আ লাইমা সন লাভ নবী বাপ যে কান্না করেছিলেন ওমারের কলা ধরে ওমার বাপজি বাচ্চা ছেলের মতো বাপজি ফুফড়ে ফুফড়ে কান্তে লাগলো ওমার নবী গির পায়ের তলা তলোয়ার খানারে খেয়ে দিয়ে ডাক দিয়ে বলেছিলেন ও গো নবেজে এত দিন আপনাকে চিনতে পেরেছিলাম লাও নবে গো এই শোক দিয়ে চিনতে পেরেছে আপনি এত বড় দামি রসুল ও গল্লার লবে সুনে না আপনার পায়ের তলা তলো আর দিলাম এই তলোয়ার দিয়ে তা আপনি ওমারকে কে জবাই করে দিতে পারেন আর না আপনার যদি একটু দয়া হয় আপনি ক্ষমা করে দিয়ে আপনি আমাকে মুসলমান বানাতে পারেন আল্লাহর নবীর বাপ যে ওমার কে বুকের সাথে পাঁচ মেরে জোরে নবী আমার কপালে ওমারে সুমা দিয়ে ডাক দিয়ে বলুন ওমারে শুনে নাও আমি দুনিয়ার বুকে বদলা নিতে আসি নাই জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ রসুল কাদের বলুন ওমার আমি বদলা নিতে আসি আমাকে মদলা নেওয়ার জন্য পাঠাই নাই আমাকে রসুল করে পাঠিয়েছে ওমার মার আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি আল্লাহর কাছে দোয়া কুছা আল্লাহ তোমাকেও ক্ষমা করবে হে ও মার পড়ে না কলমা লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল উল্লাহ সকল বলুন সল্লাল্লাহ তা আলাহ আলাইহি আ সাল্লাহ বাব যে কলমা পড়ে তিন মুসলমান হয়ে গেলেন ওমার বললে অগনবী আজ বুঝতে পেরেছি এই ইসলাম সত্য হে নবী আর ভয় করা লাগবে না নবী আপনার ডান পাশে ওমার দাঁড়িয়ে নবী আপনি আ খুনি চলো কাবার শরীফে মক্কাতে দাঁড়িয়ে পোকা সে আপনার সাথী ভাইদেরকে দিয়ে আজান দিয়ে আমি উমার দাঁড়িয়ে ওই জায়গাতে জামাতকে নামাজ আদায় করব জরুর বলুন শুভান আল্লাহ ভাবজি মক্কার কাফিরের তারা ভয় ধরে গেল এই জন্য বাপটি মাঝে মাঝে দোয়া করবে আজ আমিও সুম্মার নামাজের পর দোয়া করেছি সকলেই দোয়া করবে হে আল্লাহ তুমি দলিয়াতে ওমারির মতো নেতা বানিয়ে দাও বলুন আল্লাহ মাভি আজ ফিলিস্তিনের বাপ জামার মা বোনদেরকে ইসরাইল ইহুদি কুত্তার বাচ্চারা তারা ধরে হত্যা করছে। শুধু হত্যা নয় আমাদের মা বোনদেরকে যারা বুরকা পরা থাকে তারা এত সুন্দরী ফিলিস্তিনের বাপজি মা বোনদেরকে ধরে নিয়ে গেও। ওই ইহুদি কুত্তার বাচ্চারা তারা জ্বর ধর্ষণ করছে বলুন আস্তাক ফিরুল্লাহ শুধু ধর্ষণ নয় তাদেরকে বাপজি ধর্ষণ করা পর তাদেরকে জীবন্ত বাপজি আগুন দিয়ে পড়ে দিছে জফাই করে ফেলছে তাই বাপজি আমাদের পৃথিবীতে এখনো উমারির মতো নেতার অভাব আমরা দোয়া করি হে আল্লাহ গোটা পৃথিবীতে প্রতিটা দেশে তুমি ওমারের মতো বাদশা বানিয়ে দাও জরুরনা লাউ হুম যে আমার সোডালেরা সেই উম আর মস্তিদে নববিতে আল্লাহ রসুল সাল্লো লাহ তা আলাহ আলাইকি মা সাল্লাভের হা দুখানা ধরে বললে অঘনবি আমি আপনাকে না চিনার আগে আপনাকে মারতে গিয়েছিলাম রসুল আমি মানানার পরে আর বে ইমান আপনাকে মারাত্ম দূরে কথা আপনার দিকে চোখটা রাঙা করে তাকানোর সাহস পাইনি বাবজি আমার সোনা লালেরা সেই নবী জলাবে মোহাম্মদ সসলামের সাহাবা আবু বাকার বলে নবী গো আপনি এতগুলো সাহাবা মসজিদে নবীতে কেন আপনি আমাদেরকে বসতে বললেন প্রায় ছশোর ওপর সাহাবা ছিল নবীজি বললে নগ সাহাবাই কে নাও আমাকে আল্লাহ দুনিয়ার বুকে নবী রসুল পাঠিয়ে আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন খত আমার নবী নবতের দরজায় বিশ্ব নবীকে পাঠিয়ে বলেছেন আমি তালা মেরে দিয়েছি আমাদের আকিদা আমাদের এটা বিশ্বাস কেয়ামত পর্যন্ত তার কোন নবীর রসুল আসবে না আসবে বা কোন নবীর রসুল আসবে না তাই নবী বললেন আয় সাহাবা আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে আমি তোমাদের মধ্যে একজন সাহাবাকে দেখতে চাই যেই দেশের বাদশাহ বেইমার তার দেশের নাগরিক বেইমার সেই দেশটার নাম হচ্ছে সম্রাট রমদেশ আর সেই রম দেশের সম্রাট তার নাম হচ্ছে হিরাক্লিয়াস বুখারিতে বাপজি তার কয়েকবার নাম নিয়েছে। বুখারিতে তার নাম এসেছে সেই বাদশাহ হিরাক কিলিয়াস বেইমান হইলো তার বুদ্ধি ছিল অনেক সময় নবীজি তার প্রশংসা করেছে বুদ্ধি আল্লাহর নবী বলে নাই শাহাবারাও 600 সাহাবার মধ্যে একটা সাহাবা কে যাবে বলো আমার دینকে সেখানে প্রচার করতে আল্লাহর নবীজির সাহাবার মধ্যে থেকে বাবা একজন সাহাবাব জিনার নাম বাব দি কেতাবে সে যে হযরত দাহিয়াตุল কলবি রাদিয়াল্লাহু তাআলা নহু আল্লাহর নবীজির সাহাবাব ওই দাহিয়াตุল কলবি রাদিয়াল্লাহু তাআলা নহু তিনি দাঁড়ে গেলেন বলে নবী গো আমি দেশের সম্রাট কাছে কলমার দাঁত নিয়ে যাব বলে যাও বাবা কিন্তু নবীজির তরফ থেকে যখন কলমার দাঁত নিয়ে সম্রাটের যাও বা হিকমতের সহিত কথা বলবা বলুন সবাহান সহিত আলোচনা করবা বাবা আমরা নমাজ পড়ি অনেকে কিন্তু হিকমতের সহিত কথা বলে আমরা জানি না অনেকে ভাববেন যে হিকমতের সহিত কি করে কথা বলতে হয় প্রায় মসজিদে দেখবেন জুম্মার দিনে বাচ্চা ছেলে নিয়ে যায় যায় না অনেকে সবাই না কিছু মানুষের খায় ওই বাচ্চা ছেলেকে যদি মসজিদে দেখতে দেখে ও বলে যায় বা হাত নিয়ে এসেছে যে না বলবেন না এটা হিকমতের কথা নয় বাচ্চা ছেলেটাকে আপনি খুব জোরে ইশারা করে একটু বলতে পারেন বুঝাতে পারেন যে বাবা এটা মসজিদ এখানে হইচই করতে নেই হইচই করলে যারা নামাজ পড়বে তাদের নামাজের ব্যাঘাত ঘটবে কিন্তু এতটুকু মনে রাখবেন একটা বাচ্চা ছেলে সে যদি হইচই চেঁচামেচি যদি করে আপনি নামাজ পড়ছেন আপনার সামনে যদি বারবার যাতায়াত করে ওই মুসল্লিদের নামাজের কোনো ব্যাঘাত ঘটবে না বলুন আলহামদুলিল্লাহ আমি যেদিন থেকে এটা পড়েছিলাম আমি বলি মাঝে মাঝে আল্লাহ রসুল মসজিদে গিয়েছে নামাজ পড়তে নবীর কলিজার টুকরা হাসান হুসাইন ওরা দিয়া লাহুতালা হুম আজমাইন দুই নাতি নবী নিয়ে গিয়েছে দরজার গুড়িতে বসে রেখেছেন নানু ভাই কেন বসো আমি নামাজ পড়েনি ওরা বাচ্চা ছেলে নবীজি সেজদায় গিয়েছে হাসান হুসাইন পিঠের উপর উঠে গেছে পিঠের উপর উঠে ভাবছে নবীকে গোমা ঘুম কি আছে নবী সেজদায় আবু বাকার সিদ্দিক রাজি আল্লাহ তালু ওই সময় মসজিদে প্রবেশ করলে করে দেখলে এ তো নবীজির নামাজের অসুবিধা হবে ওদের দুজনকে বাবজি নবীর মাথা থেকে বাবজি পিঠ থেকে টেনে নিলে নবী তাড়াতাড়ি নামাজ শেষ করলে নবী কাঁদছেন আর বলছেন আবু বাকার তুমি আমার হাসান হুসেনকে কেন না নামালে আমি কি হুকুম করেছি বলে নাও বলে নবী আপনি শেষ দায় ছিলেন আল্লাহ নবী বলুন আবু তুমি যদি না টানতে আর আমার হাসান হুসেন দুই ভাই ওরা যদি থেকে যদি না নামতো কিয়ামত পর্যন্ত আমাকে যদি দিতে ওরা পর্যন্ত না নামলে আমরা কেয়ামত পর্যন্ত আমরা আমি সে তুলতাম না বলুন একজন একজন উল্লাহ বাপজি এই জন্য বলবো বাচ্চা ছেলে গেলে বাপজি তাদেরকে আপনি তেখির বিক্রি করবেন না একটু বুঝাবে দরকার হলে বাপজি এক জায়গায় ছেলেগুলোকে না রেখে পাশাপাশি একটু দূরাদুরি রাখবে ওরা দেশ দেশের বাবজি ভবিষ্যতের মুসল্লি তারা বাপজি আমার সোনা লালেরা হিকমতের সহিত কথা বলা লাগবে আল্লাহ রসুল বলেন হে সাহাবা রামদেশের সম্রাটের কাছে হিকমতের সহিত কথা আলোচনা করবে ভাই আমি আপনাদের কাছে বাপজি আমার বলার উদ্দেশ্যেই যে রসুলের দিনকে টিকে রাখার জন্য নবীর সাহাবারা বিভিন্ন জায়গায় কলমার দাঁত নিয়ে গিয়েছিলেন বাবজি আমাকে বলেছেন এই জালসার সভাপতি সাহেব আছে যে শানোয়ার সাহেব সাহেব দাওয়াত দেয় সেদিনে বলছিলেন আজও বলে ভাই একটু শেষের দিকে একটু একটু কালেকশন করবেন আমাদের মসজিদ মক্তবের জন্য এ বাবজিতে বলি ফেলে যে বেশিরভাগ যদি প্রথম থেকে কালিশন করতে লাগে তাহলে তো মানুষ পাবে না একটু শেষের বেলা ভারতবর্ষের মাটিতে ভাবছি কিছু মানুষ এরকম সিদ্ধান্ত নিছে যে দুনিয়ার বুকে নাস ভারতবর্ষে আমরা মাদ্রাসা রাখবো না অনেক জায়গায় আসামের মধ্যে প্রায় ছশোর কাছাকাছি মাদ্রাসা তারা অলরেডি পাবজি বন্ধ করব বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে অনেক সময় খবরে দেখছেন আপনারা আমি প্রতিটা পাবজি ভাইদেরকে বলবো যতদিন পৃথিবীতে মাদ্রাসা থাকবে ততদিন বাপজি সূর্য পূর্ব দিকে উঠবে বলুন সুবহান আল্লাহ মাদ্রাসা যেদিন বাপজি গোটা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে বন্ধ হয়ে যাবে সেদিন জানবে মুসলমানের অস্তিত্ব আর টিকে রাখা যাবে না আস্তে আস্তে শেষ হয়ে যাবে ওরা বুঝেছে যে মাদ্রাসা থেকে ইসলাম প্রচার হচ্ছে তাই মাদ্রাসাকে আগে বন্ধ করা দরকার ইনশাল আমরা জান মাল দিয়ে আমরা মাদ্রাসাকে হেফাজত করবো বলুন ইনশাআল্লাহ বাবজি প্রতিটা মসজিদে মক্তব শিশু মাদ্রাসা হওয়া দরকার আপনার আমার ছেলে স্কুলে পড়ে বিদেশি জায়গা যাওয়ার সময় দিতে পারবে না ও বাড়ি থেকে আপনার সপ্তাহে দুদিন যেহেতু বাচ্চা ছেলেরা সবাই আপনার আমার ছেলে প্রাইভেট পড়ে স্কুলে যায় সপ্তাহে দুদিন হোক মক্তব্য আসুক এক মাসে নয় দুই মাসে নয় এক বছরে জায়গায় দু বছরে কোরআন শিখু এটা প্রতিটা মহালায় শিশু মাদ্রাসা বিশেষ প্রয়োজন আপনাদের এখানে মক্তব্য রয়েছে শুনলাম একজন শিক্ষক রাখা হয়েছে তাকে বেতন দিতে হয় মসজিদেরও বাপজি অনেক কাজ হয় মসজিদের যেহেতু ভিতরই মক্ত তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো বা বেশি নয় দশ হাজার বিশ হাজার চাই বলো মাত্র বাবজি দুটো হাজার করে টাকা আল্লাহর দিনকে টিকা রাখার জন্য কোরআন কে বাবজি জিন্দা রাখার জন্য দুটো হাজার টাকা বিশ্ব নবী জামানায় সাহাবাই কেরামরা তারা দিনকে টিকা রাখার জন্য তারা জানের প্রতিযোগিতা লাগাতেন বলুন সোহান আল্লাহ আজকে আমাদের জান নয় আজকে কিছু ধন সম্পদ থেকে বাবজি কিছু টাকা মাল আল্লাহর দিনকে ঠিকা রাখার জন্য তাই বাপজি একবার না রে তকবি দিব কোন আল্লাহর বান্দা রয়েছেন এখানে কোন মুজাহিদ বান্দা রয়েছে পর্দার আড়ালের মা বোনেরা আছেন আপনাদের কেউ বলবো বাবজি ভাই একবার দেওয়ার সাথে আল্লাহ আকবর বলে হাতখানা উঁচু করে বলবে দুটো হাজার করে টাকা বাপজি বেছে নেয় মাত্র দশটা মানুষকে আমি একটু দেখতে চাই আল্লাহর বান্দা কোরআনকে বাপজি সেখানে পড়ানো হবে সেখানে আপনার আমার ছেলে দেশে ছেলেরা তারা কোরআন শিখবে তাই বাবজি একবার না রে দিব কাছে যদি না থাকে বাবজি বলবেন যে আমি এক মাসে দিব দু মাসে দিব তিন মাসে দিব ইনশাল্লাহ দুটি হাজার করে টাকা বাবজি আমাদের অনেক সময় একটা রেস্টুরেন্টে একটা বন্ধুকে নিয়ে গেলে আমাদের দেড় হাজার দু হাজার টাকা ফুরে যায় খাবার খেতে গিয়ে বাবজি আসি যেটা মৃত্যুর পর বাবজি কাজে লাগবে এই টাকাগুলো গুলো ময়দানে বাবজির সঙ্গের সাথী হয়ে দাঁড়াবে জাহান নামের আগুনের সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে আল্লাহর সাথে কথা বলবে বলবে আল্লাহ এই ব্যক্তিকে তুমি জাহান নামে না নাকি জান্নাতে দাও তাই বাপজি একবার না রে তকবি দিব আল্লাহ আকবার বলে সাথে হাতে বাপজি খুন আল্লাহর মুজাহিদ বান্দা দুটো হাজার করে টাকা আমি দশ একটু দেখতে চাই বলে না রে তকবীর বাপজি আরেকটু একটু জোরে বলি না রে তকবীর ভাই হবে না একটা মানুষ দুটো হাজার টাকায় দেখেন মার্শাল্লাহ আব্দুর রশিদ বিশ্বাস আব্দুর রশিদ বিশ্বাস মাশাল্লাহ হাজি আব্দুর রশিদ সাহেব উনি বলছিলেন আমি 2000 টাকার দাতা বলুন মারহাবা আর জোরে বলুন মারহাবা বল না রে তাকবীর বাপজি একটু ছোট করে দোয়া করে আল্লাহুম্মা আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكنن من الخاسرين রব বানা আল্লাহ তু কুলুবানা বা দা ইদাহাদাই তানাও ওহাবলা নামি রহেমা ইন্নতান হাব আয় আল্লাহ তোমার রসুল উল্লাহ দিনকে টিকে রাখার জন্য আয়ল্লা শিশু মাদ্রাসায় কোরআন তেলাত করা হয় আলিফ বা বাতাসা পড়ানো হয় আয় আল্লাহ সেই কোরানের আয়াতকে জিন্দা করার জন্য তোমার বান্দাদের কাছে মহলারে হাজার করে টাকা চেয়েছে আল্লাহ তোমার একজন হাজি আব্দুর রশিদ সাহেব বিশ্বাস দু হাজার টাকা দান করেছে রে তুমি তার দু হাজার টাকা দান তুমি কবুল করে নিয়েও আল্লাহ তুমি তার আব্বা মা যদি দুনিয়ার বুক থেকে বেদা নিয়ে চলে যায় তার আব্বার কোবরের মার কবরের আজাবগুলো তুমি মাফ করে দাও আল্লাহ তার যত আত্মীয় স্বজন চলে গিয়েছে সকলের কোবরের আজাব গুলো তুমি মাফ করে দাও আল্লাহ তোমার বান্দারা দিবে আইল্লাহ তোমার সকল বান্দার দানকে তুমি কবুল করে নিও অল্লাহ তুমি দা মেহেরবান করে দেওয়ার টুকুনো বেরোশি না করে বলে কবুলু করে নাও শুভহান রবিকার রবিনা আম্মাই আসিফুন ও সালাব না মরুসানিল ও হেমদুলুল না ইহ রব্দি না অভাব ভাই আর বেশি নাই আর নজন ব্যক্তি জি দুটো হাজার করে টাকা একটু জটঝাট করে আসি শোলাম আল্লাহর দিনকে ঠিকা রাখার জন্য বাপ আর কে হবে না আল্লাহ কোরআন পকে বলেছে আমা খলাকনাকুম আজওয়াজা আমি প্রতিটা জিনিস আমি জোড়া জোড়া করে তৈরি করেছি এই বাপজি দেখে আর একজন বান্দা আল্লাহ শয়তান বাপজি বাধা দিবে দিছ না কিন্তু বাপজি আমরা একটু দি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাশাআল্লাহ এ দেখেন মাস্টারমশাই তার পোশাক সুন্নতি তরিকায় আলহামদুলিল্লাহ ভাই যান পেছনে বসে আছে না মাজাহারুল ইসলাম সাহেব ওই মাস্টার মশাই উনিও বলছেন আমি দুই হাজার টাকার দাতা বলুন মার হাবাব বলো না রে তো বীর এ মাজারুল ইসলাম নামে দেখো বান্দা কোথায় যে ছিলাও নবী নাম শুনে দেখে দু হাজার টাকা দিলাও দু হাজার টাকা বলে মনে করিও না হে হেলাও নেকের খাতাই মলা লিখেও গমেলাও যে সাথে যে নিয়াতে করই আছে দান দানকে কব ল করো তুমি সবহার অ গো করি অ গো পা গো বাড়েও মেজানে তে নে কিরপাল না করো নিয়ে ভারি আরও ধোঁয়া করি মলা তাহার ও জন্য তেও ইমান আমানে রেখে তুমি দুনিয়ার বুকে দালা উম আমি না রে তো বিরো ভাই একটু চটচট করে আসি ভাই না একটু লেখি করতো অনেকে হয়তো দিবে ইনশাল্লাহ তাই আসি ভাই বাবজি। একটু চটচট করে উঠি বেশি নাই দুটো হাজার করে টাকা দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার চাইলি অগো মা চাই আপনারা দুশো একশো পাঁচশো আপনারা ছোট ছোট বাচ্চা ছেলের হাত ইনশাল্লাহ পাঠিয়ে দিবে আমি কমিটি ভাইকে বলবো ভাই মওলানা সনোয়ার সাহেব ভাই আপনি এখানে আসুন ইনশাল্লাহ একটু মা কাছে একটা কমিটি ছেলে পাঠান ইনশাল্লাহ দিবে অনেক মা বাবজি একটু আসি আল্লাহর কোন বান্দা একটু তাড়াতাড়ি আসি দু হাজার দু হাজার আমি বেশি নাই আমি মাত্র আমি দহাজনার কাছে দেখতে চেয়েছি ভাই হরকত বরকত হয় ইনশাল্লাহ হয়ে যাবে জি এমন কিছু বেশি টাকা নাই দুটো হাজার করে টাকা জি আর কে হবে না ভাই ভাই আমরা চলে যাব না ভাই ইনশাল্লাহ আমার পরে আরো ভালো ভালো বক্তা রয়েছে তারা এসে মূল্যবান কথা আপনাদের সামনে তুলে ধরবে আমাকে যেহেতু একটু শেষের দিকে একটু মাদ্রাসার জন্য একটু কিছু চাইতে বলেছিল তাই ভাবছি একটু চাইছে আমি আপনাদেরকে অনুরোধ করব দেরি না করে ভাই একটু তাড়াহাড়া করে আসি জি মা আল্লাহ বলে না রে তকবির রেজাউল আনসার নামে দেখ বান কোথায় যে নবী নাম শুনে দেখো দু হাজার টাকা দিলাও। যে সাথে যে নিয়াতে করিয়াছে দাঁড় দানকে কবল কর তুমি সবার অগবারি দোয়া করি অগপাক বানাও জানাতে খেলায় তুমি আঙ্গুর বেদা নাও আরো দোয়া করি মলা তাহার জন্য দেও সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে দাঁড়াও মামির আজ নবী গো আহমার গড়ায়া সঙ্গসার আরাম করিলেন সোনার মদিনায় আজ নবী গো আমার গড়ায়া সঙ্গসার सोया আছেন সোনার মদিনায় আর নবীর নামে ওই দুরুদ পড়িলে নবীর নামে ওই দুরুদ পড়িলে ওয়েহা পিয়া তু যথুনি ভেজা আজুন বিগ আমার গড়াইয়া সঙ্গ সারু আছেন সোনার মদিনা ভাই আর কি হবে না ভাই